আরে মিতা, আমি তিন দিনের ছুটি পেয়েছি।
ছুটি? এই তো সবে অফিস শুরু হয়েছে, আবার কিভাবে?
বসের জন্মদিন উপলক্ষে হঠাৎ ছুটি ঘোষণা হয়েছে।
পাপা, তাহলে কি আমরা কোথাও যাব? প্লিজ প্লিজ চলো না।
হুম, তা এই হঠাৎ কোথায় যাবে বলো তো? জামা কাপড়, ব্যাগ কোনো কিছুই তো গোছানো নেই।
আরে আমি তো আছি, সব প্ল্যান করেই এসেছি।
আমি ডলু আর ড্রয়িং খাতা কিন্তু নিয়ে যাব।
ও, তার মানে তুমি অফিসে কাজের বদলে ট্যুরের প্ল্যান করছিলে, তাই তো?
আচ্ছা মিতা, তাহলে আমরা কোথায় যাচ্ছি, পাহাড় না সমুদ্র?
পাহাড় আমার অতটা ভালো লাগে না, আমার সমুদ্রটাই ভালো লাগে। যদি যাও তাহলে ওখানেই চলো।
মাম্মি, আমিও ওখানেই যেতে চাই, আমার সমুদ্র খুব ভালো লাগে।
ঠিক আছে, তোমাদের দুজনের যখন সমুদ্র পছন্দ, আমি ওখানেই যাব।
কি মজা, আমরা সমুদ্রে বেড়াতে যাব।
বৌমা, সকাল থেকে রান্নাঘরে আছো যে, কোথাও যাবে?
হ্যাঁ মা, পরীর বাবা দুদিন ছুটি পেয়েছে, তাই বেড়াতে যাওয়ার কথা বলছিল। আর পরীর স্কুলও দুদিন ছুটি আছে, তাই ভাবছি আর কি।
ও আচ্ছা, তা কখন বার হবে? ব্যাগটা গুছিয়ে নিয়েছো?
হ্যাঁ মা, ব্যাগ গুছিয়ে নিয়েছি। মা বলছিলাম আপনিও চলেন না আমাদের সঙ্গে, সবাই একসঙ্গে ঘুরে আসি।
না মা, তোমরা ঘুরে এসো, আমার শরীরটা ভালো নেই, দুদিন বাড়িতে একটু রেস্ট নেব।
তোমরা রেডি? তাহলে এসো, আমি গাড়ি বার করছি।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি রেডি হয়ে।
পাপা, আমি তোমার সঙ্গে যাব।
পরিমা, আমি যাই গাড়ি বার করি, তুমি তোমার ঠাকমার সঙ্গে দেখা করে এসো। জানো, ছুটি মানে শুধু বিশ্রাম না, একসাথে থাকা, সেটাই আসল আনন্দ।
চলো নতুন কিছু স্মৃতি তৈরি করি।
কিরে পরি, কেমন লাগছে? আজ তো কিছু বলছিস না।
আমার খুব ভালো লাগছে, স্কুলে গিয়ে আমার বন্ধুদের সঙ্গে গল্প করব।
আমার ছোট্ট পরিসোনা, তুমি কি কিছু খাবে? তোমার কি খিদে পায়নি? তুমি তো সকাল থেকে কিচ্ছু খাওনি।
মাম্মি, আমার এখন খুব মজা লাগছে, আমার এখন কিছু খেতে ইচ্ছা করছে না। আজকের গল্প এখানেই শেষ। যদি আপনারা পরের এপিসোডটি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। And thank you for watching.